কে দরজা নক করে?
রুমমেট রাজীব ভাই বোধ হয়।
রাজীব ভাই, তুমি না বলছো তোমার ফ্ল্যাটে কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা নেই, তুমি বসো।
তুমি তো বলেই আনলা কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, রাজীব ভাই একটু রকচটা টাইপেরই।
হ্যাঁ টনি, আমার রুম লক কেন?
হ্যাঁ কি স্যার? ওই চাপ একটু, ওই তাইফের গার্লফ্রেন্ড আসছে।
চাপবো মানে? কার গার্লফ্রেন্ড?
তাইফের
গার্লফ্রেন্ড আনছে মানে? ও প্রতিদিন কি পাইছে? এক একদিন এক একটা মেয়ে নিয়ে আসবে। হ্যাঁ, সারাদিন না চব্বিশ ঘন্টা ফোনে কথা বলে, এক একদিন এক এক মেয়ে নিয়ে আসে। এটা ভদ্রলোকের ফ্ল্যাট না?
তুমি আমি চিল্লাইতেছো কেন? আমার পড়াশোনা ডিস্টার্ব হয় না?
রঙ্গে চিল্লাইতেছি, রঙ্গে রঙ্গে। যাও পরো, যাও যাও, তুমি যাও, তুমি আসো না, যাও।
আমার পড়াশোনা ডিস্টার্ব করতেছো তো ভাই।
আর কেন চিল্লাইতেছি আবার কথা বল।
কি চিল্লাইছো?
পাইছেটা কি পিচ্ছি বলা? হ্যাঁ, আদর করে বলে এত কিছু শুরু করছে, এটা তো মাইনে নেওয়া যায় না,
কি বাবা? না কেমন আছো?
এটা মাইনে নেওয়া যায় না, কোনোভাবে মাইনে নেওয়া যায় না।
ওই রাজীবের ওই যে তাইফ আছে না, ওই তাইফ গার্লফ্রেন্ড নিয়ে আসে আর কি। তো এখন
তো কি হইছে?
তো কি হয়েছে মানে? হ্যাঁ তুমি বলার কি, তুমি টনির গেস্ট না? চুপ করে যায় না, টনির সাথে কথা বলো, যাও।
ঠিক আছে ভাই,
সুযোগ পাইলে একটা মাঝখান থেকে ঢুকে যাও, গেস্টের মতো থাকবো আমি। নেক্সট টাইম তুমি আমার সাথে কথা বলবো না।
ঠিক আছে।
সবসময় কি হয়েছে?
জি ভাই।
হ্যাঁ, একটু সাবধানে থাকতে দিবি? এখানে নাচতেছি আমি, আপনার আদরের তায়েব আছে না, তায়েব একটা মেয়ে মানুষ নিয়ে এখানে ডেট মারতেছে।
হ্যাঁ,
ডেট বুঝেন আপনি?
তাই বলে চিল্লাই মাথা তুলতে
তো চিল্লাইবো না, ভদ্রলোকের ফ্ল্যাটে একটা মেয়ে মানুষ নিয়ে আসবো, চিল্লাইবো না? আপনার মতো নাচবো আমি?
মান সম্মান মান সম্মান কিছু থাকবি না।
আমি দেখছি, না প্লিজ আমি দেখছি, তুমি বসো, আমি দেখছি কি হচ্ছে, প্লিজ কুল ডাউন।
আমি থাকবো না, চলে যাব। আমি বলছি তো আমি থাকবো না। না, আমি চলে যাব।
আর বাইরে গিয়ে কোনো সিন ক্রিয়েট করবো না প্লিজ। হ্যাঁ তুমি বসো।
আমি কি করবো না করবো তোমাকে বলতে হবে?
দেখো ওর জামা কাপড়ের স্টাইল দেখো, বোতাম লাগা জামার। সারাদিন কোথায় ছিলি?
ইউনিভার্সিটিতে।
ইউনিভার্সিটিতে? তুই আজকে ক্লাস করেছিস?
হ্যাঁ করছি।
ক্লাস করেছিস তুই আজকে?
হ্যাঁ করছি।
শুনছ?
আচ্ছা রাখো। তোর লেখাপড়া কেমন হচ্ছে?
হ্যাঁ ভালো হইতেছে।
তুই কি ক্লাসে ঠিক মতো যাস?
হ্যাঁ করতেছি।
আরে না না, ও ক্লাসেও যায় না, লেখাপড়াও করে না।
লাইব্রেরি ওয়ার্ক ঠিক মতো হয়?
হ্যাঁ লাইব্রেরি ওয়ার্ক ঠিক মতো করতেছি।
কিন্তু আমার কাছে যে ইনফরমেশন আছে তাতে তুমি ভার্সিটিতে ক্লাস করনি, তুমি রেস্টুরেন্টে বসে কোথায় আড্ডা মেরেছ।
আমার যখন ভার্সিটি ক্লাস শেষ হয়েছে তারপরে আমি রেস্টুরেন্টে গেছি। আমি ক্লাস টাইম বাদ দিয়ে তো রেস্টুরেন্টে বসি না।
তুই আজকে একটা মেয়েকে নিয়ে রেস্টুরেন্টে যাসনি?
আচ্ছা একটা মেয়ে কেন, আমরা তো পুরো গ্রুপে ছিলাম, গ্রুপে আমরা গ্রুপ স্টাডি করে একসাথে আড্ডা মারি তো।
আমি তো তোকে ফোন করলাম, তোর ফোন বন্ধ ছিল।
আচ্ছা ক্লাসের ভেতরে তো আমার মোবাইল সুইচ অফ থাকবে, ঠিক না?
তোমার মায়ের যে অবজারভেশন তাতে she is not at all satisfied with you.
She is never satisfied with me.
You can say so.
এই তুই নেশা করিস না? সিগারেট খাস না?
আমি কোথায় সিগারেট খাবো?
আরে আমি তোর ড্রয়ারে আজকে সিগারেটের প্যাকেট পেয়েছি।
তো সিগারেট ছিল?
ছিল না? আচ্ছা তুই রাংতা কাগজ দিয়ে কি করিস?
আচ্ছা সিগারেটের প্যাকেটের ভিতর তো সিগারেটের রাংতা কাগজ থাকবে, আর আমি সিগারেট রাখছি আমার ব্র্যান্ডের প্রজেক্টের জন্য, ঠিক না?
এই রাংতা কাগজ দিয়ে কি করে আমরা বুঝি না, আমরা বোকা?
কত কিছু বুঝে পাবে।
এই এত বড় একটা ছুরি পেয়েছি তোর ইয়েতে, ছুরি এরকম টিপ দিলে এরকম ছুরি বেরোয়, ওটা কি?
আমি জাস্ট একটা ওপেনার কিনতে গেছি, ওপেনারের সাথে দেখি যে একটা চাকু আছে, বিশ টাকা দাম বেশি, জাস্ট আমি এটা কিনে নিচ্ছি, একসাথে দুইটা জিনিস পাওয়া যাবে। এটা নিয়ে এত কিছু ভাবার কি আছে?
তোর সাথে কথা বলে কোনো লাভ নাই, তোর সব সময় উত্তরটা একদম রেডি হয়ে আছে। ওর সাথে কথা বলে কি হবে, একেবারে বেয়াদব হয়ে গেছে একদম।
আর তোর ড্রয়ারে, তোর ঘরে আজকে একটা চিরকুট পাওয়া গেছে, কি লেখা আছে? নেশা টেশা এগুলো, এগুলো কি? এটা
একটা ফ্রেন্ডের একটা কবিতা তিনটা লাইন আমার খুব ভালো লাগছে, আমি ওই তিনটা লাইন টুকে রাখছি। এটা নিয়ে কত কিছু বানাইতেছো, কত কিছু চিন্তা করতেছো।
ওই নেশায় ডুবেছিলাম, এটা কবিতা হয়?
না, এটা কবিতা হইতে পারে না।
কবিতা কি আমরা চিনি না? তোর বন্ধু ওরকম কবিতা লিখেছে একটা কাগজের মধ্যে এরকম। তোর সাথে আসলেই পারা যাবে না। আমি তোমাকে তখনই বলেছিলাম যে খেয়াল করো ওর দিকে, ও খোঁজ খবর রাখো কি করে না করে। ও জবের থেকে ইউনিভার্সিটিতে গেছে, তারপর থেকে আমি কিচ্ছু বুঝতে পারি না। ও কেসে শেষ, ওকে নিয়ে আর মানুষ করা যাবে না, আমি তোমাকে বলে দিলাম। তুই আজকাল ভার্সিটিতে কাদের সাথে মিশিস?
স্যারদের সাথে?
স্যারদের সাথে? স্যাররা কি তোর বন্ধু?
হ্যাঁ স্যার আমার বন্ধু, স্যারদের সাথে মিশে তো ভালো, ঠিক না?
স্যাররা ওর বন্ধু। যা বেয়াদব হয়েছে না, দেখছো কথা শোনা তো? আরে ছোটবেলা থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত তার মানুষ করেছি না, ও এরকম ছিল, এরকম করে কথা বলতো, এখন একেবারে শেষ, ও একেবারে গোল্লায় গেছে, ওকে মানুষ করার কোনো উপায় নাই।